कर कहे ओ न ओ चा अपने दिल चमचा में ओ चा नबी का झक चा में ओ चा नबी का झक चा अस आवाज़ हा न ज़रे आवाज़ हूंकी বাচ্চা বলে একটু যে তোরা আমি যে বাঁচলে যদি নিচে যাই না দেখিস তোদের মাথা ফাটাবো জোরে হবে একটু সবাই মিলে সবাই মিলে হবে

छ संड गाइबो এই ছন্দ একটু জোরে আওয়াজ দে বাবা তাহলে তোদেরকে আমি একটা অন্য উপহার দেবো এতক্ষণ বুড়ি মার দিয়েছিলাম এবার জন্মা দেবো আল্লাহ কি জন্মা দেবো এবার বুড়ি মার দেবো না জন্মাও আছে আমার কাছে নিবি আর একটা ছন্দ আওয়াজ দিতে হবে হবে ইনশাল্লাহ বসতে বলবো আচ্ছা বস বস দেখি বাবাই বস একটু বাস সবাই দেখি একবার আর একবার চলে হবে ঠিক আছে চলো এক আওয়াজ যেতে কেনবো হ্যাঁ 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 اندا کا یار اس کا تیرا قابل ہے سرکار کی یہاں مارخبا مارخبا

بولو مديني مديني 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 بولو مديني مديني